কি মনে হচ্ছে, অতিরিক্ত গরম তাই অর্কিডগুলোকে স্নান করাচ্ছি নাকি? না, নতুন অর্কিড বসালাম। আর অসাধারণ একটা টেকনিক, এই টেকনিক ফলো করে গাছ সাকসেসফুল হয়েছে, তার একটা ছোট্ট রেজাল্টও আমি দেখাবো। তো আসি প্রথমে কি করে বসাই, আর তার আগে বলি, এই গাছগুলো প্রদীপদা আমাকে গিফট করেছে। প্রদীপদাকে কোন প্রদীপদা কেন গিফট করলো এই রকম তথ্য যদি আবার জানতে চান তাহলে, বা প্রদীপদার কাছে গাছগুলো কি করে এলো, তাহলে গ্রিন ফ্রেন্ডসে আগামীকাল, গতকাল, আগামী নয় গতকাল একটা ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিও। চলুন সেই ভিডিওটা আপনারা গিয়ে দেখে নিন, দেখে নিলেই সমস্ত কিছু জেনে যাবেন। এবারে আসি, অর্কিডগুলো গিফট যেহেতু এসছে, বলা হয়েছে বারবার সমর এটা তুমি কিন্তু বসাবে বসাবে, দেখতেই চাই। চলো একবারে দেখিয়েই দিই কীভাবে বসাচ্ছি। এখানে আছে কোকো চিপস, আর এটা একটা 4 ইঞ্চি পুরনো টব, আপনারা জানেন কোকো চিপস। এই কোকো চিপসগুলো তলায় দিলাম। ময়েশ্চার দরকার অর্কিড গাছের, আর এই গাছ বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বসায়, তো আমার টেকনিক অন্য, আমি একটু দেখিয়ে দিই সবাইকে যারা গ্রিন ফ্রেন্ডস এবং সবুজ বন্ধুর দর্শক। এই ঠিক কোকো চিপস তলায় দিলাম, নিচে হোল করা আছে, টবে হোল থাকে সেটা সবাই জানেন, নর্মাল টব। আর এই টব আমাদের বাড়ির সবার ভর্তি, তার কারণ এই টবে তো গাছ আসে। এর মধ্যে কি দিলাম, ইটের টুকরো, একদম ছোট ছোট কাটা ঝামা ইট, তার টুকরো। এবারে কি দেব, এই গাছটাকে এখানে রাখলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবার ইটের টুকরোগুলো সাইড থেকে চারিদিক থেকে দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে দিলাম। এই হচ্ছে জলের মতন সহজ, ঠিক আছে। এটা দিলাম, আরেকটু ভর্তি করে দেবো, দাঁড়ান ভর্তি করে দিই। ভালো করে আরেকটু ভর্তি করে দেবো, ভর্তি করে দিলাম। কোনো ফাঙ্গিসাইড এই মুহূর্তে জলে চোবাবো না, নর্মাল কোনো কিচ্ছু করবো না, একদম সহজভাবে, কারণ এই গাছগুলো কিন্তু ছোট্ট গাছ, তাই একে যদি ফাঙ্গিসাইড এটা ওটা করি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই গাছটাকে 4-5 মিনিট এই রকম জলের মধ্যে ডুবিয়ে রাখবো, আর যেগুলো ডুবিয়ে রেখেছিলাম ওগুলো এইরকমভাবে তুলে রাখবো। হ্যাঁ, এই প্রথম ভালো করে ঝামাগুলো যাতে ভিজে যায় তা আমি 5 মিনিটের জন্য ডুবিয়ে রেখেছিলাম। এই নয় যে গরম অতিরিক্ত বলে ওরা জলে সাঁতার কাটতে দিয়েছি, সাঁতার কাটার জন্য নয়, গাছগুলো জাস্ট এমনি রাখার জন্য। আর যেটা এখন নতুন করলাম ওইটা ওরকমই থাকবে, এই হচ্ছে ব্যাপার। তা এবার আমরা চলে যাই আগে কি করেছি সেই গাছগুলো একটু দেখাই।
আগের গাছ, হ্যাঁ, এটা কিছুদিন আগে সৌরভদা আমাকে গিফট করেছিল, হ্যাঁ, আমাকে পাঠিয়েই দিয়েছিল অনলাইনে, তো চলে এসছে আমার বাড়িতে। এবার সৌরভদাকে, এই সৌরভদা যদি না জানেন তাহলে সার্চ করুন সৌরভদার অর্কিড বাগান, হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবেন, কিংবা ইউটিউবে গিয়ে সার্চ করলেই হবে সৌরভদার অর্কিড বাগান। আর এইরকমভাবে এই গাছগুলো দেখুন সেম পদ্ধতিতে, এখানে উপরে ক্লে বলও কিছু দিয়েছি, এখানে তো পুরোটাই ইটের টুকরো আছে দেখতে পাচ্ছেন। এই সেম পদ্ধতি ফলো করে আর কতগুলো করে ব্রাঞ্চ আসছে দেখুন গোড়া থেকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এর যে গোড়া শিকড়ে, এই শিকড়ে ময়েশ্চারটা খুব ভালো পাচ্ছে, কারণ তলায় আপনারা সবাই দেখলেন যে কোকোপিটের কোকো চিপস দিয়েছি, কোকো চিপস, কোকোপিট নয়, কোকো চিপস। তাহলে এই কোকো চিপস দিলে ব্যাপারটা কি হচ্ছে বুঝতে পারছেন তো, ময়েশ্চারটা ভালো পাচ্ছে। আর কতগুলো ব্রাঞ্চ আসছে দেখুন, এগুলো কিন্তু ছোট গাছ, এক ডাল দেড় ডালের গাছ ছিল, সেই গাছগুলো কীরকম ব্রাঞ্চ আসছে। এটাতে চারটে ব্রাঞ্চ আর একটা ছোটো সাইড থেকে আসছে, ছোট আসছে তো, হ্যাঁ আসছে, তো পাঁচটা করে ব্রাঞ্চ। তো এইরকম বেশি ব্রাঞ্চ হতে গেলে গাছের সঠিক যত্ন, আর সঠিক যত্ন জানতে গেলে ভাবতে হবে যে কি কোন গাছটা কি চায় সেটাই করতে হবে। আর অর্কিডের টবও আমি দিইনি, নর্মাল টবই দিয়েছি। আশা করব ভিডিওটা কাজে লাগবে। খাবার দাবার নিয়ে পরে গল্প হবে, এখন জাস্ট শুধু জল দেওয়া হবে মাসখানেক, অন্য কিছু দেওয়া হবে না। যদি কিছু দিই তার আপডেট পাবেন। তো সবুজ বন্ধু সমর ও গ্রিন ফ্রেন্ডস আপনাদের সকলের প্রিয় চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন, সকলের কাছে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।